নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে শুভজিৎ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা প্রথমে আপনাদেরকে আবারও লোকেশানগুলো দেখিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের কোন কোন লোকেশানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে, যাতে আপনাদের কাজ পেতে খুবই সুবিধা হয়। প্রথমত আসছে আমরা উত্তর কলকাতা, মানে নর্থ কলকাতার মধ্যে ভ্যাকেন্সি থাকছে। অল ওভার নর্থ কলকাতা লোকেশনের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া এখানে কিন্তু সেন্ট্রাল কলকাতার উপরে ভ্যাকেন্সি থাকছে, অল ওভার সেন্ট্রাল কলকাতা যাদের বাড়ি রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন। নেক্সট আসছে দক্ষিণ কলকাতা, মানে যেটাকে আমরা সাউথ কলকাতা বলে থাকি বা সাউথ 24 পরগনার এর আন্ডারে যারা রয়েছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই লোকেশনের জন্য। সাউথ কলকাতার মধ্যে বেহালা, সোনারপুর, গড়িয়া, বাটানগর, এই সমস্ত লোকেশান, বজবজ, এই সমস্ত লোকেশানে যারা রয়েছেন তারা কিন্তু সাউথ কলকাতার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এবং নর্থ কলকাতা যে লোকেশানটা রয়েছে এখানে আপ টু বারাসাত, ব্যারাকপুর, এই সমস্ত লোকেশান থেকেও কিন্তু অ্যাপ্লাই করা যাবে। তারপরে কিন্তু আরও বেশ কিছু লোকেশানে রয়েছে বা ডিস্ট্রিক্ট অনুযায়ী মেনশন করা আছে। হাওড়ার মধ্যে ভ্যাকেন্সি রয়েছে। এবার হাওড়া লেখা রয়েছে, অনেকে ডাউটে চলে যেতে পারেন যে হাওড়ার কোন লোকেশানে ভ্যাকেন্সি, রাইট? তো হাওড়া বলতে কিন্তু এখানে অল ওভার হাওড়ার মধ্যে ভ্যাকেন্সি থাকবে। অল ওভার হাওড়া, হাওড়ার যে কোনো লোকেশানে আপনার বাড়ি হোক না কেন কোনো সমস্যা নেই, যে কোনো হাওড়ার লোকেশান থেকে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন এই জব ভ্যাকেন্সির জন্যে। ক্লিয়ার? তারপরে আসছে হুগলি। হুগলির জন্য ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। হুগলিতে বেশ কিছু লোকেশান পড়ছে, সেই সমস্ত লোকেশান থেকেও কিন্তু আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আবারও ভালোভাবে বুঝে নেবেন, হুগলির বেশ কিছু লোকেশানে ভ্যাকেন্সি আছে এবং সেই সমস্ত লোকেশান থেকেও কিন্তু আপনারা সহজে অ্যাপ্লাই করতে পারবেন। হুগলির বেশ কিছু লোকেশান। ক্লিয়ার? তারপরে আসছে বর্ধমান। বর্ধমানের বেশ কিছু লোকেশানে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। যারা বর্ধমান লোকেশানের মধ্যে কাজ পেতে চাইছেন বা করতে চাইছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া উত্তর 24 পরগনার উপরেও ভ্যাকেন্সি অ্যাভেলেবেল থাকছে। উত্তর 24 পরগনা এই লোকেশনের মধ্যে যাদের বাড়ি বা যারা কাজ করতে চাইছেন উত্তর 24 পরগনার সমস্ত লোকেশন থেকে অ্যাপ্লাই করতে পারবেন, বলে দিয়েছি। নদিয়া, নদিয়া লোকেশনেও ভ্যাকেন্সি থাকছে, ঠিক আছে। পুরুলিয়ার ওপরে ভ্যাকেন্সি থাকছে, যারা পুরুলিয়ার ক্যান্ডিডেট তারাও অ্যাপ্লাই করতে পারবেন। বাঁকুড়াতে ভ্যাকেন্সি রয়েছে, যারা বাঁকুড়ার ক্যান্ডিডেট, যারা ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে নেবেন এবং যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া আপনার যদি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কেউ থেকে থাকে তাহলে ভিডিওর লিঙ্কটি অবশ্যই শেয়ার করে দেবেন তাদের মাঝখানে, যাতে তাদের বুঝতে সুবিধা হয়। ক্লিয়ার? তারপরে আসছে জলপাইগুড়ি, জলপাইগুড়িতে আছে। শিলিগুড়িতে ভ্যাকেন্সি আছে, ওকে, শিলিগুড়ি লোকেশান। তারপরে মালদাতে ভ্যাকেন্সি রয়েছে, ওকে, মালদা লোকেশানেও কিন্তু ভ্যাকেন্সি থাকছে। মুর্শিদাবাদে থাকছে, কোচবিহার, কোচবিহার লোকেশানেও থাকছে।
দুর্গাপুরেও ভ্যাকেন্সি থাকছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও ভ্যাকেন্সি থাকছে, আলিপুরদুয়ার থাকছে, এছাড়া পূর্ব এবং পশ্চিম দিনাজপুরেও ভ্যাকেন্সি থাকছে। তো বুঝতে পারছেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু এখানে একটা রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটা হলো এয়ারটেলের তরফ থেকে। এয়ারটেল এক্সট্রিম ফাইবারের নাম আশা করি আপনারা শুনেছেন, যেটা আমাদের বেসিক্যালি ব্রডব্যান্ড কানেকশান প্রোভাইড করা হয়। তো আপনাদেরকে কিন্তু ব্রডব্যান্ড সেলিংয়ের ওপরে কাজটি করতে হবে, যার জন্যে আপনাদের কাছ থেকে কোনো রকম টাকা পয়সা কিন্তু নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতেই আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে বা রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। ক্লিয়ার? এবারে আমরা জব ডিটেলস এলিজিবিলিটি পার্টে চলে আসবো। তার আগে বলে রাখবো, যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে। তো এখানে আপনারা নিজের এলাকায় কাজ বলতে বুঝে গেছেন কোন কোন লোকেশানে ভ্যাকেন্সি থাকবে। যারা ফ্রেশার আছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের এক্সপিরিয়েন্স আছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লাই করতে পারবেন, মানে male female both can apply, সবার জন্য রয়েছে। এবং সব ডিস্ট্রিক্ট, যে সমস্ত ডিস্ট্রিক্টের নাম আমরা বললাম সেই সমস্ত ডিস্ট্রিক্ট অনুযায়ী ছেলে মেয়ে সবাই কাজ পাবে। স্যালারি হতে চলেছে মোটামুটি আপনাদের 12 থেকে 19 হাজার টাকার মধ্যে, এবং এটা ডিপেন্ড করবে অ্যাজ পার এক্সপিরিয়েন্স বা অ্যাজ পার ক্রাইটেরিয়া। আপনার ক্রাইটেরিয়ার ওপরে কিন্তু ভিত্তি করবে আপনার স্যালারি। বিস্তারিত জেনে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বিস্তারিত আপনারা কীভাবে জানবেন সে কারণে ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বিষয়টা কিন্তু আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে যে মাস্ট বি মাস্ট সাবস্ক্রাইবটা করে নিতে হবে, তাহলে বিভিন্ন ধরনের আপডেটগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। এবারে চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন job opportunity for fresher and experience candidate in Airtel Xstream Fiber. তো এখানে যে রিক্রুটমেন্টটা হচ্ছে, এই রিক্রুটমেন্টে কিন্তু যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো বুঝতে পারছেন, সুবিধা সবার জন্যেই কিন্তু থাকবে। যারা ফ্রেশার তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা এক্সপিরিয়েন্স তারাও অ্যাপ্লাই করতে পারবেন। ক্লিয়ার? এবং কোম্পানি কী হলো, এয়ারটেল এক্সট্রিম ফাইবার। তো এয়ারটেল এক্সট্রিম ফাইবার সম্পর্কে যারা জানতে চান বা জানার ইচ্ছা আছে, গুগলে সার্চ করলে আপনারা কিন্তু বিস্তারিত অনেকটা ইনফরমেশান পেয়ে যাবেন। এবং যে কোনো কোম্পানিতে কাজে যাওয়ার আগে বিস্তারিত নিয়ম কানুন জেনে নেওয়া উচিত। Limited vacancy available, apply fast. তো এখানে যদি বলা যায় তাহলে কিন্তু ভ্যাকেন্সি খুবই কম রয়েছে, যেটাকে বলা হয়ে থাকে লিমিটেড ভ্যাকেন্সি। লিমিটেড ভ্যাকেন্সি কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে, যারা অ্যাপ্লাই করতে চাইছেন অ্যাপ্লাই করে নেবেন। জব রোল কী থাকবে? Sales fibre connection on field, corporate office এবং কমার্শিয়াল এরিয়া। তো আপনাদেরকে এখানে এয়ারটেল ব্রডব্যান্ড সার্ভিস সেল করতে হবে বা এয়ারটেল ব্রডব্যান্ড সার্ভিস আপনাদেরকে কাস্টমারদেরকে দিতে হবে, এবং সেটা কিন্তু ফিল্ড থেকে আপনাকে নিজেকে লিড জেনারেট করতে হবে। লিড কিন্তু কোম্পানি কিছু দেবে না, আপনাদেরকে বিভিন্ন কর্পোরেট এরিয়া বলতে পারেন বা আপনি এরিয়া, বিভিন্ন জায়গা, ক্লাব, বিভিন্ন গ্রাম, সমস্ত জায়গা ভিজিট করতে পারেন এবং ভিজিট করে আপনাদেরকে লিড কালেকশান করতে হবে। প্রথমত কাজ থাকবে এটা, লিড কালেকশান করার পরে আপনাদের কিন্তু কানেকশানটা কমপ্লিট করতে হবে। ক্লিয়ার? কর্পোরেট অফিসও ভিজিট করতে হতে পারে, কমার্শিয়াল এরিয়াও আপনাদেরকে ভিজিট করতে হতে পারে। তো এই বিষয়গুলো আপনাদের টোটালি থাকবে।
এজ হতে চলেছে বিলো 30। ওকে, এজ হতে চলেছে বিলো 30, 30 বছর বয়সের মধ্যে যারা রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, এর বেশি হলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। Clear? Designation extreme fibre executive বলেই দিয়েছি। কোয়ালিফিকেশান এবারে আসছে আপনার মিনিমাম যোগ্যতা কী থাকতে হবে বা কোন কোয়ালিফিকেশান কী থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন সেই বিষয়ে জানাবো। আপনার কোয়ালিফিকেশান অবশ্যই এখানে মিনিমাম চাওয়া হয়েছে এইচএস পাস, উচ্চ মাধ্যমিক পাস কিন্তু আপনার মিনিমাম কোয়ালিফিকেশান লাগবে, তাছাড়া আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না। যদি গ্র্যাজুয়েটও থেকে থাকে অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নেই। এরপরে আসছে male female both can apply. Okay, male female both can apply, ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, সমস্যা নেই। এরপরে আসছে স্যালারি অ্যান্ড বেনিফিট। 12,500 থেকে 20,000 টাকা স্যালারি থাকবে, fix salary, PF ESI huge incentive রয়েছে। আপনি কিন্তু চাইলে এখান থেকে যত টাকা খুশি কিন্তু ইনসেন্টিভও আর্নিং করতে পারেন, এটা আপনার কাজের ওপর ডিপেন্ড করছে। ক্লিয়ার? কলকাতা লোকেশনের ক্ষেত্রে 12 থেকে 20,000 টাকার মধ্যে স্যালারি হবে, as per experience, as per interview. Clear? এবং যদি আপনি কলকাতার বাইরে বা কলকাতার অন্য লোকেশানে কাজ করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনার স্যালারি 12 থেকে 16 হাজারের মধ্যে হবে। এক্ষেত্রে কিন্তু কলকাতার লোকেশনের বাইরে হলে স্যালারি ফিক্স হবে। বারবার যে বিষয়টা বলা উচিত যে আপনাদের স্যালারি কিন্তু ফিক্স হতে চলেছে, নটে কোনো আপনার টার্গেটের ওপর এফেক্ট পড়বে। Okay, 6 month of any field sales experience candidate can apply, fresher with presentable skill can apply. তো আপনাকে কিন্তু, বা আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রেজেন্টেবল হতে হবে, আপনার কথা বলার ভালো দক্ষতাও থাকতে হবে। Bike and DL is preferable, but without bike DL can also apply somewhere in Kolkata. এখানে যে বিষয়টা বলা হয়েছে, যারা কলকাতা লোকেশনের ক্যান্ডিডেট তারা কিন্তু বাইক লাইসেন্স ছাড়া অ্যাপ্লাই করতে পারবেন। যারা কলকাতা লোকেশনের বাইরের ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে বাইক লাইসেন্স কিন্তু থাকতে হবে বা লার্নার থাকতে হবে, বাইক লার্নার বা বাইক লাইসেন্স, এই দুটো জিনিস কিন্তু থাকতে হবে। এইবারে অনেকে একটা বিষয় নিয়ে ডাউটে চলে যান যে দাদা আমার কাছে লার্নার নেই, বাইক আছে। লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করুন সাইবার ক্যাফেতে, দূর থেকে মানে আপনি যখন অ্যাপ্লাই করবেন তারপরে আপনি লার্নারের যে একটা পিডিএফ ফাইল সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন, তো লার্নার দিয়েও অ্যাপ্লাই করতে পারেন, সমস্যা নেই। Interview mode face to face at Salt Lake Sector 5। Salt Lake Sector 5-এ কিন্তু ইন্টারভিউ হবে এবং সেটা কিন্তু face to face interview. Interview running রয়েছে। Interested candidate send your updated resume and driving licence বা learner WhatsApp group join, link video description. যারা এই জব ভ্যাকেন্সির জন্য অ্যাপ্লাই করতে চাইছেন তারা তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন।
লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে আছে, ঠিক আছে? যারা ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক পাবেন না তারা আমাদের ভিডিও কমেন্ট বক্স চেক করবেন, আমরা কমেন্ট বক্সে পিন করে রেখে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক, আপনারা কিন্তু অবশ্যই জয়েন করে নেবেন। সেখানে আমরা মানে সেখানে HR রয়েছেন, HR আপনাদের সাথে কথা বলে নেবে, দেন আপনাদেরকে কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণ করে দেবে বা HR number দিয়ে দেবে, আপনারা সেই নাম্বারে কল করবেন, গ্রুপে দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে কল করবেন, সরাসরি আপনাদেরকে রিক্রুটমেন্টের জন্য ডেকে নেওয়া হবে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করতে তো ভুলবেনই না, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চললাম বন্ধুরা, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আরও এরকমই ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন। ধন্যবাদ।